নমস্কার, আমি সমাপ্ত। আপনাদের সকলকে স্বাগত জানাই মৈত্র ক্লাসিক স্টোরিতে। আজকের গল্প ইদারায় গন্ডগোল। গল্প পাঠে আমি সমাপ্ত, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তাহলে আর দেরি নয় বন্ধুরা, আজকের গল্প শুরু করছি। গায়ে একখানা ভালো জলের ইদারা, জল যেমন পরিষ্কার তেমনি সুন্দর মিষ্টি স্বাদ, আর সে জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায়। লোহা হজম হয়ে যাওয়ার কথাটা কিন্তু একেবারে গপ্প নয়। রামু বাজিকর সেবার ওই গোবিন্দপুরের হাটে বাজি দেখাচ্ছিল। সে জল জ্যান্ত পেরেক খেয়ে ফেলতো, আবার উগলেও ফেলতো। আসলে কি আর খেত, ছোট ছোট পেরেক মুখে নিয়ে গেলার ভান করে জিভের তলায় কি ওই গালে হাফিজ করে রেখে দিত। তা রামুর আর সেদিন নেই, বয়স হয়েছে, দাঁত কিছু পড়েছে, আবার কিছু নড়েওছে। কয়েকটা দাঁত শহর থেকে বাঁধিয়েও এনেছে। তো সেই পড়া নড়া আর বাঁধানো দাঁতে তার মুখের ভেতর এখন বিস্তর ঠোকাঠুকি গন্ডগোল। কোনো দাঁতের সঙ্গে কোনো দাঁতের বনে না। খাওয়ার সময় মাংসের হাড় মনে করে নিজের বাঁধানো দাঁতও চিবিয়ে ফেলেছিল রামু। সে এক অন্য ঘটনা থাকে, আমি ও ঘটনা আমি পরে শোনাব। কিন্তু এরকম গন্ডগোলের মুখ নিয়ে পেরেক খেতে গিয়ে ভারী মুশকিলে পড়ে গেল সে। পেরেক মুখে নিয়ে অভ্যেস মতন এক গ্লাস জল খেয়ে সে বক্তৃতা করছে। পেরেক তো পেরেক, ইচ্ছে করলে হাওড়া ব্রিজ পর্যন্ত খেয়ে নিতে পারি আমি। সেবার গিয়েছিলাম খাবো বলে, সরকার টের পেয়ে আমাকে ধরে ফেলে ওই জেলে পুরবার উপক্রম করেছিল, তাই পালিয়ে বাঁচি। বক্তৃতা করার পর সে আবার যথা নিয়মে ওয়াক তুলে ওগলাতে গিয়ে দেখে পেরেক মুখে আর একটাও নেই। ব্যাবাক জিভের তলা আর ওই গালের ফাঁক থেকে সাফ হয়ে জলের সঙ্গে পেটে সদিয়েছে। টের পেয়ে রামু ভয় খেয়ে চোখ কপালে তুলে যায় আর কি। পেটের মধ্যে আট দশটা পেরেক, সোজা কথা তো আর নয়। আধ ঘন্টার মধ্যেই পেটে ব্যথা, মুখে গ্যাজলা। ডাক্তার কবিরাজ এসে দেখে বলল, অন্ত্রে ফুটো, পাকস্থলিতে ছ্যাদা, খাদ্যনালী লিক, ফুসফুস ফুটো হয়ে বেলুনের মতন হাওয়া বেরিয়ে যাচ্ছে, আশা আর নেই। সেই সময় একজন লোক বুদ্ধি দিয়ে বলল ওই পুরনো ইদারার জল খাওয়ার কথা।
ঘটি ভর সে জল খেয়ে রামু আধ ঘন্টা খানেকের মধ্যে গা ঝাড়া দিয়ে উঠল। শেষ পর্যন্ত দেখা গেল সত্যি লোহা হজম হয়ে গেছে। ইদারা জলের খ্যাতি এমনিতেই ছিল, এই ঘটনার পর আরো বাড়ল। বলতে কি, এই গোবিন্দপুরের লোকের এই ইদারার জল খেয়েই ব্যামো হয় না। কিন্তু ইদানিং একটা বড় মুশকিল দেখা দিয়েছে। ইদারায় বালতি বা ঘটি নামালে দড়ি ছিঁড়ে যায়। দড়ি সবসময় যে ছেঁড়ে তাও কিন্তু নয়, অনেক সময় দেখা যায় বালতির হাতল থেকে দড়ির গিঁট কে যেন সযত্নে খুলে নিয়েছে, কিছুতেই জল তোলা যায় না। যতবার দড়ির বাঁধা ওই বালতি নামানো হয় ততবারই একই ব্যাপার। গায়ের লোকেরা বুড়ো পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে পড়ল তখন, ও ঠাকুর মশাই, এ একখানা বিহিত করুন দেখি। ঠাকুর মশাই মাথায় হাত দিয়ে বসেছিলেন। দুঃখের সঙ্গে তিনি বললেন, ভায়ারা, দড়ি তো দড়ি, আমি লোহার শেকলে বেঁধে বালতি নামালাম তো সেটাও ছিঁড়ে গেল। তার উপর দেখি জলের মধ্যে সব হুলুস্থুর কাণ্ড হয়েছে। দেখেছ কখনো ইদারার জলে সমুদ্রের মতন ঢেউ ওঠে? কাল সন্ধেবেলায় আমি কাল সন্ধেবেলায় দেখলাম নিজের চোখে। বলি, ও ও ইদারার জল আর কারো খেয়ে কাজ নেই। পাঁচটা গ্রাম নিয়ে হরিহর রায়ের জমিদারি। রায়মশাই বড় ভালো মানুষ, ধর্মভীরু, নিরীহ লোকের দুঃখ বোঝেন। গোবিন্দপুর গায়ের লোকেরা তার দরবারে গিয়ে হাজির। রায়মশাই কাছারি ঘরে বসে আছেন, ফর্সা নাদুস নুদুস চেহারা। নায়েব মশাই সামনে গিয়ে মাথা চুলকে বললেন, আগে ভাই, এই গোবিন্দপুরের লোকেরা সব এসেছেন ওই দরবার করতে। রায়মশাই মানুষটা নিরীহ হলেও আঁক ডাক বাঘের মতন, রেগে গেলে তার ওই ধারে কাছে কেউ আসতেও পারে না। গোবিন্দপুর গায়ের লোকেদের উপর তিনি মোটেই খুব একটা খুশি ছিলেন না। তার সেজ ছেলের বিয়ের সময় অন্যান্য গায়ের প্রজারা যখন চাঁদা তুলে মোহর বা গয়না উপহার দিয়েছিল, তখন তখন এই গোবিন্দপুরের নচ্ছা লোকেরা একটা দুধের গায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে এসে এক গাল হেসে নতুন বউয়ের হাতে সেই গরু বাঁধা দড়ির একটা প্রান্ত তুলে দিয়েছিল। সেই থেকে রায়মশাইয়ের রাগ। কিন্তু ওই গরুটা যে খারাপ তা কিন্তু নয়। রায়মশাইয়ের গোয়ালে এখন সেইটাই সবচেয়ে ভালো গরু। দুবেলায় সাত সের করে দুধ রোজ দেয়। বটের আঠার মতন ঘন আর মিষ্টি সেই দুধেরও তুলনা হয় না।
কিন্তু বিয়ের আসরে গরু এনে হাজির করার ওই চারদিকে যে ছিছিকার, আজও সে কথা ভাবলে রায়মশাই লজ্জায় অধবদন হন, আবার রাগে ওই রক্তবর্ণ হয়ে যান। সেই গোবিন্দপুরের লোকেরাই দরবার করতে এসেছে শুনে রায়মশাই রাগে হুঙ্কার ছেড়ে বলে ওঠেন, কি চায় ওরা, কি চায়? সেই হুঙ্কারে নায়েব মশাই তিন হাত পিছিয়ে গেলেন। প্রজারা আঁতকে উঠে ঘামতে লাগলো। স্বয়ং রায়মশাইয়ের নিজের কোমরের কষি পর্যন্ত আলগা হয়ে গেল। গোবিন্দপুরের মাতব্বর লোক হলেন পুরুষ চক্রবর্তী মশাই। তার গালে সবসময় আস্ত একখানাই হর্তুকি থাকে, আজও ছিল। কিন্তু জমিদারের হুঙ্কার শুনে একটু ওই ভিড়মি খেয়ে ঢোক গিলে সামলে ওঠার পর হঠাৎ টের পেলেন মুখে হর্তুকি আর নেই। বুঝতে পারলেন ওই চমকানোর সময় সেটা গলায় চলে গিয়েছিল, ঢোক গেলার সময় তা গিলে ফেলেছেন। আজ তো হর্তুকি পেটে হজম হবে কিনা কে জানে। একটা সময় ছিল পেটে ওই জাহাজ ঢুকে গেলেও চিন্তা ছিল না, গায়ে ফিরে পুরনো ইদারার এক ঘটি জল ঢক ঢক করে গিলে ফেললেই জাহাজ হজম। ওই তো বামুন ভোজনের নেমন্ত্রণে গিয়ে সেবার ওই সোনার গায়ে দু বালতি মাছের মুড়ো দিয়ে ওই রাধা ভাজা সোনা মুগের ডাল খেয়েছিলেন। আর একবার তো ওই সদি পিসির শ্রাদ্ধে ফল আহারে নেমন্ত্রণে দুটো আস্ত প্রমাদ সাইজের কাঁঠাল, আর এক ওই অন্নপ্রাশনে দেড়খানা পাঁঠার মাংস, আর এই জমিদার মশাইয়ের সেজো ছেলের বিয়েতে আশি টুকরো পোনা মাছ, দু হাঁড়ি দই আর দুশের রসগোল্লা। গোবিন্দপুরের লোকেরা এমনিতেই খাইয়ে, তারা যেখানে যায় সেখানকার সব কিছু খেয়ে প্রায়ই দুর্ভিক্ষ বাঁধিয়ে দিয়ে আসে। সেই গোবিন্দপুরে ভোজনপ্রিয় লোকেদের মধ্যে চক্রবর্তী মশাই হলেন চ্যাম্পিয়ন। তবে এসব খাওয়া দাওয়ার পেছনে আছে ওই পুরনো ইদারার স্বাস্থ্যকর জল। খেয়ে এসে জল খাও, পেটে খিদেই ডাকাডাকি করতে থাকবে। সেই ইদারা নিয়েই বখেরা। চক্রবর্তী মশাই হর্তুকি গিলে ফেলে ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন। হর্তুকি এমনিতে বড় ভালো জিনিস, কিন্তু আস্ত হর্তুকি পেটে গেলে হজম হবে কিনা সেইটাই হলো আসল প্রশ্ন। পুরনো ইদারার জল পাওয়া গেলে হর্তুকি নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই ছিল না। চক্রবর্তী মশাই কর জোরে দাঁড়িয়ে বললেন, রাজামশাই, আমাদের গোবিন্দপুর গায়ের পুরনো ইদারার জল বড় বিখ্যাত। এতকাল সেই জল খেয়ে কোনো রোগ বালাই আমরা গায়ে ঢুকতেই দেইনি। কিন্তু বড় দুঃখের কথা, ইদারা জল আর আমরা তুলতে পারছি নে। রায়মশাই একটু ক্লেশের হাসি হেসে বললেন, হা, হবে না, পাপের প্রায়শ্চিত্ত। আমার ছেলের বিয়েতে ওই যে বড় গরু দিয়ে আমাকে অপমান করেছিলে, মনে আছে? হ্যাঁ? চক্রবর্তী মশাই জিভ কেটে বললেন, হুম, কি যে বলেন না, আপনাকে অপমান রাজামশাই, সেরকম চিন্তা আমাদের মরণকালেও হবে না। তাছাড়া ব্রাহ্মণকে গোদান করলে পাপ হয় বলে কোনো শাস্ত্রে লেখা নেই। গোদান ওই মহাপুণ্যকর্ম। রায়মশাইয়ের নতুন সভাপণ্ডিত কেশব ভট্টাচার্য মাথা নেড়ে বললেন, কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। রায়মশাই একটু নরম হয়ে বললেন, ইদারার কথা আমিও শুনেছি। সেবার আমার ওই অগ্নিমান্ত্রের সময় গোবিন্দপুর থেকে পুরনো ইদারার জল আনিয়ে আমাকে খাওয়ানো হয়, খুব উপকার পেয়েছিলাম। তা সে ইদারা কি শুকিয়ে গেছে নাকি? চক্রবর্তী মশাই ট্যাগ থেকে আরো একখানা হর্তুকি বের করে লুকিয়ে মুখে ফেলে বললেন, আগে না না, তাতে এখনো কাকচক্ষু জল টল টল করছে, কিন্তু সে জল হাতের কাছে থেকেও আমাদের নাগালের বাইরে রাজামশাই। দড়ি বেঁধে ঘটি বালতি যাই নামানো যায়, তার উঠানো যায় না। দড়ি কে যেন কেটে নেয়, ছিঁড়ে দেয়, লোহার শিকলও কেটে দিয়েছে। রক্ত চোখে রায়মশাই হুঙ্কার দিলেন, এই কার এত বড় সাহস? এবার হুঙ্কার শুনে গোবিন্দপুরের লোকেরা খুশি হলো, নড়ে চড়ে বসল। মাথার উপর জমিদার বাবুর হাত থাকতে ইদারা জল বেহাত হবে, এ আবার কেমন কথা? ঠাকুর মশাই বললেন, আগে মানুষের কাজ নয়, এত বুকের পাটা কারো আছে? গোবিন্দপুরের লেঠেলদের কেনা চেনে বলুন তো? গোদের উপর বিষ ফোড়ার মতন মাথার উপর আপনিও তো রয়েছেন। লেঠেলদের এলেমে না কুলোলে আপনি শাসন করবেন কি আছে? কিন্তু এ কাজ যারা করছেন তারা মানুষ নয়, অশরীরী।
গোদের উপর বিস্ফোরার উপমা শুনে একটু রেগে উঠতেই যাচ্ছিলেন, কিন্তু অশরীরীর কথা শুনে মুহূর্তের মধ্যে কানে চাপা দিয়ে ডুকরে উঠলেন ওই রায়মশাই। নায়েব মশাই রোষ কষায়িত লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন, এই মুখ সামলে কথা বলো। চক্রবর্তী মশাই ভয়ের ঠেলে দ্বিতীয় হর্তুকিটাও গিলে ফেলতে ফেলতে অতি কষ্টে সামাল দিলেন। রায়মশাইয়ের বড় ভূতের ভয়, পারতপক্ষে তিনিও ও নাম মুখেও আনেন না, শোনেনও না, কিন্তু কৌতূহলের তো শেষ নেই। খানিকক্ষণ কান হাতে চেপে রেখে খুব আস্তে একটুখানি চাপা সুরে তিনি বললেন, কি কি যেন বলছিলে? চক্রবর্তী মশাই উৎসাহ পেয়েই বলেন, আগে আগে সে এক অশরীরী কাণ্ড। রায়মশাই আবার কানে হাত চাপা দেন। চক্রবর্তী মশাই বোকার মতন চারদিকে চান, সবাই এ ওর মুখে চাওয়াচাওয়ি করে। নায়েব মশাই চোপ বলে একটা প্রকাণ্ড ধমকও মারেন। একটু বাদে রায়বাবু আবার কান থেকে হাতটা একটু সরিয়ে বললেন, ইদারার জলে কি যেন? চক্রবর্তী মশাই এবার একটু ভয়ে ভয়ে বললেন, আগে আগে সে এক সাংঘাতিক ভুতুড়ে ব্যাপার। এ কথা শোনার পর তিনি বড় বড় চোখ করে চেয়ে বললেন, আহ, রেখে ঢেকে বলো না, রেখে ঢেকে বলো। আগে আগে বালতি ঘটি সব দড়ি ওই তিনারা কেড়ে নেন, শেকল পর্যন্ত ছিঁড়ে দিয়েছেন। তাছাড়া ইদারার মধ্যে হাওয়াও বয় না, বাতাসও দেয় না, তবু তাল গাছের মতন ঢেউ দেয়, ও জল হিলিবিলি করে কাঁপে খালি। ওরে বাবারে বলে রায়বাবু চোখ বুজে ফেললেন। ক্রমে ক্রমে অবশ্য সবটাই রায়বাবু শুনলেন। তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, উফ, দিনটাই মাটি করলি তোরা। নাই মশাই, আজ রাত্রে আমার শোবার ঘরে চারজন ওই দারোয়ান মোতায়েত রাখবেন। যে একা যে একা। গোবিন্দপুরের প্রজারা হাত জোর করে বলল, হুজুর, আপনার ব্যবস্থা তো দারোয়ান দিয়ে করলেন, এবার আমাদের দাঁড়ার একটা বিলি ব্যবস্থা করুন। ও দ্বারা বুঝিয়ে ফেলো কি, ও দ্বারা আর রাখা ঠিক নয়। দরকার হলে আমি ওই দাঁড়া বোঝানোর জন্য গো গাড়ি করে ভালো মাটি পাঠিয়ে দেব কোন। তখন শুধু গোবিন্দপুরের প্রজারাই নয়, কাছারি ঘরের সব প্রজাই হা হা করে বলে উঠল, তা তা হয় না হুজুর, তা হয় না। সেই ইদারা জল আমাদের কাছে ধন্বন্তরী। তাছাড়া জল তো নষ্ট হয়নি, পোকাও লাগেনি, শুধুমাত্র ওই কয়েকটা ভূত। রায়বাবু হুঙ্কার দিলেন, চুপ, ও নাম মুখে আনবি তো মাটিতে পুঁতে ফেলবো। সবাই চুপ মেরে যায়। রায়বাবু বেজায় মুখে কিছুক্ষণ ভেবে ভট্টাচার্য মশাইয়ের দিকে চেয়ে বললেন, হ্যাঁ, এ তো লেঠেলদের কর্ম নয়, একবার যাবেন নাকি সেখানে? রায়মশাইয়ের আগের সভাপণ্ডিত মুকুন্দ শর্মা এখন একশো বছর পার করে বেঁচে আছেন, তবে একটু অথর্ব হয়ে পড়েছেন, ভারী ভুলো মন, আর দিন রাত শুধু খায় খায়, তাকে দিয়ে কাজ আর হয় না। তাই নতুন সভাপণ্ডিত রাখা হয়েছে কেশব ভট্টাচার্যকে। কেশব এই অঞ্চলের লোক নয়, কাশী থেকে রায়মশাই তাকে আনিয়েছেন। তার ক্ষমতা বা পাণ্ডিত্য কত দূর তার পরীক্ষা এখনো হয়নি, তবে লোকটিকে দেখলে শ্রদ্ধা হয়। চেহারাখানা বিশাল তো বটেই, গায়ের বর্ণ উজ্জ্বলতা সেও বেশি কথা কিছু নয়, তবে মুখের দিকে চাইলে বোঝা যায় চেহারার চেয়েও বেশি কিছু এর আছে, সেটা হলো এই চরিত্র। জমিদারের কথা শুনে কেশব একটু হাসলেন। পরদিন সকালে গো গাড়ি চেপে কেশব রওনা হয়ে গেলেন গোবিন্দপুর। পেছন পায়ে হেঁটে গোবিন্দপুরের শ দুই লোক। দুপুর পেরিয়ে গায়ে ঢুকে কেশব মোড়লের বাড়িতে একটু বিশ্রাম করে ইদারার দিকে রওনা হলেন। সঙ্গে গোবিন্দপুর আর আশপাশের গায়ের হাজার হাজার লোক। ভারী সুন্দর একটা জায়গায় ইদারাখানা করা হয়েছিল। চারদিকে কলকে ফুল আর ওই ঝুমকো জবার ওই কুঞ্জ বন, একটা বিশাল পিপুল গাছে ছায়াও দিচ্ছে। ইদারার চারধারে বড় বড় ঘাসের বন, পাখি ডাকছে, প্রজাপতি উড়ছে। কেশব আস্তে আস্তে ইদারার সামনে এসে দাঁড়ালেন। মুখখানা গম্ভীর, সামান্য ঝুঁকে জলের দিকেও চাইলেন। সত্যি কাক চক্ষু জল টল টল করছে। কেশব আস্তে করে বললেন, কে আছিস? উঠে আয়, নইলে থুতু ফেলবো। এই কথায় কি হলো কে জানে, ইদারার মধ্যে হঠাৎ হঠাৎ হুলস্থুল পড়ে গেল। প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ দিয়ে জল একেবারে ইদারার ওই কানা পর্যন্ত উঠে আসতে লাগলো। সেই সঙ্গে বোঁ বোঁ বাতাসের শব্দ। লোকজন এই কাণ্ড দেখে দে দৌড় পালাচ্ছে। শুধু চক্রবর্তী মশাই ভয়ে কাঁপতে কাঁপতেও একটু দূরে দাঁড়িয়ে আছেন।
থুতু ফেলবেন না, থুতু ফেলবেন না। এই বলতে বলতে ইদারা থেকে শয়ে শয়ে ভূত বেরোতে থাকে। চেহারা দেখে ভরকাবার কিছু নেই, রোগা লিকলিকে কালো কালো সব চেহারা, তাও রক্ত মাংসের নয়, ধোয়াটে জিনিস দিয়ে তৈরি। সবকটার গা ভিজে সব সব করছে, চুল বেয়ে জলও পড়ছে। কেশব তাদের দিকে চেয়ে গম্ভীর হয়ে বললেন, কিরে ঢুকেছিস কেন এখানে? আগে ভূতের সংখ্যা বড় কমে যাচ্ছে যে, এই ইদারার জল খেয়ে এ তল্লাটের লোকের রোগ বালাই নেই। একশো দেড়শো বছর হেসে খেলে বাসে, না মরলে ভূত হয় কেমন করি? তাই ভাবলুম ইদারাটা দখল করে রাখি। এই বলে ভূতেরা মাথা চুলকোয়। কেশব বললেন, অতি কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। ভূতেরা আশকারা পেয়ে বলে, এই যে এই যে চক্রবর্তী মশাই দাঁড়িয়ে রয়েছেন, ওরই তো বয়স একশো বিশ বছর। বিশ্বাস না হয় জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করুন। কেশব অবাক চোখে চক্রবর্তী মশাইয়ের দিকে তাকিয়ে বললেন, বলে কি মশাই, সত্যি নাকি? এক হাতে ধরা পইতে আর অন্য হাতে অঙ্গুলি গায়ত্রী জপ ধরে রাখা চক্রবর্তী মশাই আমতা আমতা করে বললেন, আগে ঠিক স্মরণে নেই। কূট প্রশ্ন, কিন্তু আপাতগ্রাহ্য, কেশব বললেন। ঠিক এই সময়ে চক্রবর্তী মশাই ভারী কূট একটা কথা এলো, হ্যাঁ, ভূতেরা কি মরে? কেশব চিন্তিতভাবেই বললেন, হুম, সেটাও কূট প্রশ্ন। চক্রবর্তী মশাই সঙ্গে সঙ্গে বললেন, কিন্তু আপাত গ্রাহ্য। ভূত যদি নাই মরে তবে সেটাও ভালো দেখায় না। স্বয়ং মাইকেল বলে গেছেন, জন্মিলে মরিতে হইবে, অমর কে কোথা কবে। ভূতেরা কাউ কাউ করে উঠে পড়ল। তা তো সে আমরা কি করব বলুন তো? আমাদের হার্ট ফেল হয় না, ম্যালেরিয়া হয় না, ওলা ওঠা হয় না, সান্নিপাতিক ওই সন্ন্যাস রোগও হয় না, তাহলে মরবো কিসে? দোষটা কি আমাদের? চক্রবর্তী সাহসে ভর দিয়ে বললেন, তাহলে দোষ তো আমাদেরও নয় বাবা। কেশব বললেন, অতি কূট প্রশ্ন। চক্রবর্তী বলে উঠলেন, কিন্তু অপাত গ্রাহ্য। সপাচেক ছন্ন ছাড়া বিদঘুটে ভেজা ভূত চারিদিকে দাঁড়িয়ে খুব উৎকণ্ঠার সঙ্গে কেশবের দিকে তাকিয়ে আছে, কি রায় দেয় কেশব। একটা বুড়ো ভূত কেঁদে উঠে বলল, ঠাকুরমশাই, ঠাকুরমশাই, জলে ভেজানো ভাত যেমন পান্তা ভাত, তেমনি দিনরাত জলের মধ্যে থেকে থেকে আমরা পান্তা ভূত হয়ে গেছি। ভূতের সংখ্যা বাড়ানোর জন্য এত কষ্ট করলুম, সে কষ্ট বৃথা যেতে দেবেন না। এও অতি কূট প্রশ্ন, কেশব বললেন। চক্রবর্তী মশাই এবার আর আপাতগ্রাহ্য বললেন না, সাহসে ভর দিয়ে বললেন, এ তাহলে ভূতেরও মৃত্যুর ওই নিদান থাকা চাই না, যদি হয় তবে আমিও ইদারার মধ্যে থুতু ফেলবো। আর তারই বা কি দরকার, এক্ষুনি আমি সব ভূত বাবা সকলের গায়ে থুতু ফেলছি। চক্রবর্তী মশাই বুঝে গেলেন থুতুতে ভূতেদের ভারী ভয়। বলার সঙ্গে সঙ্গে ভূতেরা আটকে উঠে দশ হাত পিছিয়ে চেঁচাতে থাকলেন, থুতু ফেলবেন না, থুতু ফেলবেন না। কেশব চক্রবর্তী মশাইকে এক হাতে ঠেকিয়ে রেখে ভূতেদের দিকে ফিরে বললেন, চক্রবর্তী মশাই যে কূট প্রশ্ন তুলেছেন তা আপাতগ্রাহ্য বটে, আবার তোমাদের কথাও ফেলনা নয়, কিন্তু যুক্তি প্রয়োগ করলে দেখা যায় যে ভূত কখনো মরে না, সুতরাং ভূত খরচ হয় না, কেবল জমা হয়। অন্যদিকে মানুষ দুশো বছর বাঁচলেও একদিন না একদিন মরে, সুতরাং মানুষ খরচ হয়। তাই তোমাদের যুক্তি টেকে না। ভূতেরা কাউ কাউ করে বলতে লাগলে, আগে আগে অনেক কষ্ট করেছি। কেশব দৃঢ় স্বরে বললেন, না না, তা হয় না। ঘটি বাটি যা সব কুয়োর জলে ডুবিয়েছ সমস্ত তুলে দাও, তারপর ইদারা ছাড়ো বাপু, নইলে চক্রবর্তী মশাই আর আমি দুজনে মিলে থুত। আর বলবেন না, আর বলবেন না। ঝপাঝপ ভূতেরা ইদারায় লাফিয়ে নেমে ঠন ঠন ঘটি বালতি তুলতে লাগলেন তারা। মুহূর্তের মধ্যে ঘটি বালতির পাহাড় জমে গেল ইদারার চারপাশে। পুরনো ইদারায় এরপর আর ভূতের আস্তানা রইল না। ভেজা ভূতেরা গোবিন্দপুরের মাঠে রোদ্রে পড়ে থেকে থেকে কদিন ধরে গায়ের জল শুকিয়ে নিল, শুকিয়ে আরো চিমড়ে হয়ে গেল। এত রোগা হয়ে গেল যে গায়ের ছেলে পুলেরাও আর তাদের দেখে ভয় পেত না।